আজাদি কাল নাই থাকবো না আল্লাহ যখন আমাদেরকে ডাকবে কত কোটি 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 টাকার মালিক কি নিয়েছে কি নিয়ে গিয়েছে না না কিছু নিয়ে যাবে না এই যে দুনিয়া দুনিয়া করে আমরা পাগল এত অহংকার এত অহংকার কেন কি হবে কব কব কাফনের কি কোনো পকেট আছে ভাই কাফনের কি কোনো পকেট আছে

মোনাফেকের ঠিকানা সবচেয়ে নির্দিষ্ট জানান হতে হতো আপনি কি ভেবে চেবেছেন কী ভেবেছে কি হা হা কি সর লাগা লাগালা যেটা আমি বলি না সেটা আপনি বলছেন এই হিসাব সাথে পারবেন তো এই হিসাব দিতে পারবেন

কঠিন দিনে কঠিন আল্লাহ বা বান্দা আল্লাহ পাকের বান্দা ওজন করে বলি আল্লাহ পাক আল্লাহ আমার জিন্দেগিতে গুনাহ ছাড়া নাই আল্লাহ বলে বান্দা একটু দাঁড়া বান্দা একটু তোর আমি একটু দেখি আল্লাহ পাকের বান্দা লুচিত হয়ে যাবে আল্লাহ পাক বান্দা খাতা দেখতে দেখতে বান্দা জিন্দেগি গুনাহ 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 গুনাহ

আমার রহমত থেকে নিরাশ হয়ে বান্দা তোর যদি আসমান সমূহ গুনাহ থাকে বান্দা যদি তোর পাহাড় সমূহ গুনাহ থাকে আমি আল্লাহ কোনো একটা নামাজ চাই তাহাজ্জুদের নামাজ পুরো নামাজ মাঝে আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি ওগো রব্বানা আমি অন্যায় করে ফেলেছি আল্লাহ আল্লাহ বল করে ফেলেছি আল্লাহ ওগো রব্বানা

কেমন করি ডা তোমায় কেমন করি ডাট তোমায় ডাকতে জাননা ঘালা কেমন করি ডাকবো তোমায় ডাকতে জাননা ঘালা কেমন করে ডাকবো আগম কঙ্গে কান্দে আগম কঙ্গে নোব কঙ্গে আগো কঙ্গে আল্লাহ কেমন কী ডো তোমার ডে জননা আল্লাহ কেমন করে ডাকবো শুকন্ধে মজের পিটে শুকন্ধে মঞে পিটে কঙ্গে কঙ্গে হাতি বিয়ালা কেমন কড়ি ডুম কেমন

যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছে সকলেই চলে আসুন এখন আমাদের বড় মুফতি দুই সাহেব তিনি কোরআন হাদিস নিয়ে বক্তব্য করবেন যারা এদিকে ওদিকে আছেন যারা ইতস্তত বোধ করছেন যে যাবো কি যাবো না সকলেই এই পবিত্র মাহফিলে চলে আসুন একবার জোরে জোরে তকবীর দান্তারে তাকবীর আরো জোরে नारे तकबीर گ <applause> কেউ বেয় দেবে নেবেন না আমি কাউকে কষ্ট দিতে চাই না তবে এই মহফিলে সৌন্দর্যের কারণে মফলের রূপ সৌন্দর্য ফুটে ওঠে